সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো গত ৩রা এপ্রিল BANBEIS অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়, এখানে বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। সেখানে ৫ থেকে ১২ এপ্রিল পর্যন্ত আবেদন চলে। তো আপনারা যারা এখানে আবেদন করেছেন তাদের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে দেখাবো ব্যানবেইসের ফলাফল কীভাবে চেক করবেন। তো এই কাজটি আপনারা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। তো এখানে পদ ছিল গণনাকারী এবং পদসংখ্যা ছিল ১০০০টি। তো চলুন কীভাবে রেজাল্ট চেক করবেন তা দেখে নেই। তো শুরুতে একটি ব্রাউজার ওপেন করবেন, আমি গুগল ক্রোমে ওপেন করতেছি। এরপর সার্চ বারে টাইপ করবেন BANBEIS BANBEIS, এরপর গো করুন। গো করলে BANBEIS এর অফিসিয়াল পেজ শো হবে। এরপর স্ক্রোল করে নিচে যান। নিচে আসলে BANBEIS নন EIN survey এই অপশন শো হবে। জাস্ট এখানে একবার ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, যার নিচে রয়েছে ইমেল অর ফোন নাম্বার। অর্থাৎ আপনারা যখন আবেদন করেছেন তখন ইমেল এবং ফোন নাম্বার দিয়েছেন, আপনারা দুইভাবেই কিন্তু এই রেজাল্ট চেক করতে পারবেন। তো আমি মোবাইল ফোনের নাম্বার দিয়ে চেক করে দেখাবো। রেজাল্ট চেক করার জন্য ইমেল অথবা ফোন নাম্বার এখানে টাইপ করতে হবে। তো আমি যেহেতু মোবাইল ফোন দিয়ে করে দেখাবো, সো ফোন নাম্বার টাইপ করছি। এরপর ডান পাশ থেকে যে সার্চ আইকন রয়েছে এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করলাম। সার্চ ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরপর মোবাইল ফোনের ঠিক ডান দিক থেকে বাম সাইডে স্ক্রল করবেন। আর যদি আপনার ডেস্কটপ সাইট করা থাকে সেক্ষেত্রে স্ক্রল করতে হবে না, শুরুতেই আপনারা দেখতে পাবেন। তো এখানে সাল, নাম, ফোন নাম্বার এবং কত তারিখে অ্যাপ্লাই করেছেন তা শো হবে এবং স্ট্যাটাস রয়েছে এখানে দেখুন। তো এই স্ট্যাটাসে শো করছে not selected, অর্থাৎ আপনি যদি সিলেক্টেড হয়ে থাকেন তাহলে তো নীল কালি দিয়ে লেখা থাকবে সিলেক্টেড, আর যদি আপনি সিলেক্টেড না হন সেক্ষেত্রে এরকম লেখা থাকবে লাল কালি দিয়ে বা লাল রং দিয়ে not selected. যদি not selected হয় তাহলে আপনি এখানে টিকেননি বা আপনাকে টেকানো হয়নি। ওকে, তো আপনারা যারা ব্যানবেইসে আবেদন করে টিকে গেছেন বা সিলেক্টেড লেখা দিয়েছে তারা অবশ্যই আপনার যে ফোন নাম্বার ব্যবহার করে এই আবেদনটি সম্পূর্ণ করেছেন সর্বদাই আপনার ফোন নাম্বার খোলা রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের ট্রেনিং হবে, ট্রেনিংয়ের উপর ভিত্তি করে আপনাদের এই কাজ সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ পরিসংখ্যান সম্বলিত কাজ সম্পূর্ণ করতে হবে। তো এই জন্য অবশ্যই ওই ফোন নাম্বারটি ওপেন রাখবেন, যাতে পরিসংখ্যান অফিস থেকে যে কোনো সময় কল দিলে সহজে রিসিভ করতে পারেন। ওকে, তো এই ছিল ভিডিও। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.